আজকে আমি একটা রেসিপি করব। দেখুন, কুমড়ো শাক। আমি শুধু কুমড়ো শাকগুলো নিয়ে আসছি, পরিষ্কার করে ধুয়েও নিয়ে আসছি। এই সমস্ত শিরা দিয়ে যে আঁশগুলো থাকে সেগুলো সুন্দর করে, এই সমস্ত শিরা দিয়ে আঁশ থাকে সেগুলো আমি সুন্দর করে তুলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। যাই হোক, শাক কটাকে আমি এখন কুচিয়ে নেব। কুচিয়ে আমি একটা রেসিপি করে দেখাবো। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। বসে শাক কটা সুন্দর করে কুচিয়ে নিয়ে এসেছি। কিছু রসুন ছাড়িয়ে নিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি শুকনো খোলায় অল্প করে কটা জিরে দিলাম। একটু বেশি করে কটা কালো জিরে দিলাম। এই কটাকে আমি একটু ভেজে নেব। কে রে? আমার কটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল। দিয়ে দেবো রসুন কটা। রসুন কটাকে আমি একটু ভেজে নেব। রসুন কটা একটু ভেজে নিয়েছি। আমার ঘরে কাঁচা লঙ্কা কম, তিনটে শুকনো লঙ্কা দিলাম। শুধু কাঁচা লঙ্কা দিয়ে করলে ভালো হয়, কাঁচা লঙ্কার পরিমাণটা কম বলে আমার ওদিকে ভাতটাও, তাই আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে নিলাম। এবার আমি শাক কটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আমার শাকটা ওদিকে হতে হতে আমি শুকনো খোলায় যে কালো জিরে জিরেটা ভেজেছিলাম ওইটা একটু ডলে নিই। শাকের মধ্যে মিশিয়ে বা বাটতে গেলে একটু বাটতে সময় লাগে, এটাকে শিলে আমি আগে একটু হালকা করে ডলে নিই। দিয়ে দিলাম একটু হলুদ। শাকটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আমার শাকটা ভাজা হয়ে গেছে, আমি এবার শাকটাকে শিলে পরে নামিয়ে নেব। শিলে পরে আমি তুলে নিয়েছি। এদিকে আগে মশলাটা আমি আদা গুঁড়ো করে নিয়েছি, তাহলে বাটতে সুবিধা হবে। মশলাটা বাটতে একটু ওই শাকের সাথে মিশে গেলে টাইম লাগে, যার জন্য ওটাকে আমি আগে গুঁড়ো করে নিয়ে যাই হোক, এবার আমি শাকটাকে বেটে নেব। শাকে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, এভাবে শুকনো শুকনোই বাটতে হবে। আমার এখানে রান্নার এই স্ল্যাবটার উপরে খুব জায়গা কম, তাই সব কিছু বাটাবুটি দেখাতে পারি না, একটু অসুবিধা হয়। আমার এক বাটা দেওয়া হয়ে গেছে, আর এক বাটা দিয়ে তুলে নেব। বাটাটা মিহি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, যার জন্য আমি শিলে করছি। মিক্সিতে করলে তো একটু সময়ের মধ্যে হয়ে যায়, তবে মিক্সিতে খুব ভালো হবে না, মিহি হবে না, কারণ এটাকে আমার শুকনো শুকনো বাটতে হবে, জল দেওয়া যাবে না। বাটা যত মিহি হবে খেতে তত ভালো লাগবে।
আমার পাতাটা বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন, পাতাটা বাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরকম শুকনো শুকনো করে বাটতে হবে, জল জল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে শুকনো শুকনো, যার জন্য আমি শিলে বাটলাম। এইভাবে আপনারাও কুমড়ো পাতা বেটে খেয়ে দেখবেন, খুব সুন্দর, মাছ মাংস থেকে খেতে মনে হবে পাতা দিয়েই ভাত খাই। যাই হোক, আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।